আগামী ২৬ নভেম্বর বিশ্বজুড়ে মুক্তি পাচ্ছে হলিউডের অন্যতম জনপ্রিয় অ্যানিমেশন সিনেমা Zootopia 2। নতুন এই সিনেমাটি শুধু একটি রহস্য নির্ভর অভিযান নয়, বরং সমকালীন সামাজিক বিষয় যেমন বৈষম্য ও গ্রহণযোগ্যতার প্রতিফলনও দেখাবে। দর্শক চমকের খবর হলো, Zootopia 2 এর হিন্দি সংস্করণে জুডি হপস চরিত্রে শোনা যাবে শ্রদ্ধা কাপুরের কণ্ঠ। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের সিলভার স্ক্রিনে নিউ মুভি আপডেট।
Hobson Wild in pursuit of suspect.
Back off, rookies! We got him.
জনপ্রিয় অ্যানিমেশন সিনেমা Zootopia 2 এবার নতুন গল্পের কেন্দ্রে এসেছে রহস্যময় একটি সাপ, যা জুটোপিয়ার শান্ত শহরকে অচেনা দিক থেকে পরীক্ষা করবে। এরই মধ্যে Zootopia 2 এর চূড়ান্ত ট্রেলার প্রকাশ পেয়েছে। ডিটেকটিভ জুডি হবস ও নিক ওয়াইল্ড শহরের নতুন অংশে আন্ডারকভার অভিযান চালিয়ে এই রহস্য সমাধানের চেষ্টা করবেন। তাদের অংশীদারত্বে একেবারে নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হবে। সিনেমাটি পরিচালনা করছেন অস্কারজয়ী জারেড বুশ ও বাইরন হাওয়ার্ড। নতুন খবর হল, Zootopia 2 এর হিন্দি সংস্করণে জুডি হবস চরিত্রে শোনা যাবে শ্রদ্ধা কাপুরের কণ্ঠ। সম্প্রতি মুম্বাইয়ে আয়োজিত এক অনুষ্ঠানে এই ঘোষণা দিয়েছে ওয়াল্ট ডিজনি স্টুডিওজ ইন্ডিয়া। সেখানে হাজির ছিলেন শ্রদ্ধা। এই চরিত্রে কণ্ঠ দিতে পেরে কতটা উচ্ছ্বসিত তিনি জানান সে কথা। Shraddha Kapoor বলেন, হিন্দিতে জুডি হবস চরিত্রে কণ্ঠ দেওয়ার মাধ্যমে জুটোপিয়া 2-তে যুক্ত হতে পেরে আমি খুবই খুশি। জুটোপিয়া 2-তে শ্রদ্ধার যুক্ত হওয়ার খবর জানাতে একটি বিশেষ ট্রেইলার বানিয়েছে ওয়াল্ট ডিজনি স্টুডিওজ ইন্ডিয়া। ছবিটি ভারতে দেখা যাবে ২৮ নভেম্বর থেকে।
एक अनोखा शहर जहाँ सारे एनिमल्स साथ रहते हैं।